এৰ মুৰ্চা মামু শাকু দাদা যিবোৰ এৰ মূৰ্গু চাহ মানে সামি গৰম চাহ বিলাক হলে গহিব গৰম চাহ মই চৰা গৰম চাহ আহিছে যে ডিভাৰা বিলাক সৰিব ন ডিভাৰন চাহ আইং হৰি দেই ত' ফৰ্টিফাই যদি চাহ আইং সৰিলে একো মই চৰাই দিলে শাৰী বনাই ফৰ্টিফাই ডৰ এৰ গুৰু হল দৰব নাই যিচোন দুনীয়া মোৰ চলত দিয়ে সেই বাহিও বুজে সেই বাহিৰেকালৈ চি জি নম্বৰটো কৌ সেই নম্বৰটো সন্তৰিকাল মানুহে সেই তাৰে সেই তাৰে প্ৰতিভা প্ৰায় যি নেকি এৰ খেলা খেলা আছে মানুহ সি তাৰা প্ৰতিভা প্ৰায় ৰিপৰ্ট গুৰু যি দেই ক্ৰিমিনেল এ খিলার মানি মর গে একজন মানুষ খানি করে দিলে মানুষ মানুষে বাংলাদেশ মধ্যে মানুষ মারত গেছে বোত দৈল্য দৈল্য এর ম রেপুট দিয়ে তো রেবতী নর্মতাবেই নরমাতে হইয়ের ইতারে মানুষ ইবারে আইসু কৌতমে জন দিপারণ হয়ে যিয়া

মানুষের শরীরে যাইব কলান খেলা হতো ন উপরে তোমার বুঝো যইসি সিলে যাইব হি বাই হেটনা ক্রিমিনাল ইবাই হে নিকি পারে পড়ে রোহিঙ্গার কোমর ফাইটার ফ্রিডম ফাইটার নাই দেম ফাইটার নাই তাহলে

বালা চিনে এলম ফল সন্ধিরা এলম থাকিল এলম নথাকিলে সন্ধ্যা চিনে মর যায় আর কিছু মানুষ এ ফয়সালা বলে ফয়সাল্লা কী বললে দারি সাপ গুড়ি খতরা সাপ গরি ইনসানর বাস বন্দরা হল বাস বন্দর না দিলে পয়সা হইলে পয়সা পয়সা হইলে মানুষ মারি ফেলি বাড়ি মারি তার এই হেঁদুলার পেছো মার্ডিলাম খরাব হয়ে গিয়ে হিন্দা মারব হয়ে গিয়ে আরে তো সরম কুমার ভিতরে কেউ আছে মা বইন বাবাই নিহতেন সরম হ্যাঁ কেয়ালা সরম না দিয়ে তার গোলটি ন কলে ইয়ার আগত যা দেয় যে ফয়লা আসা ফয়লা পা নিজের কোমর বালাইলা নিজের কোমর পাইডালা

কিছু বুঝি নাও পারে তার মা বোনীন আর কি সকল আর মি কেমন যায় আছে মায়ের খয়ন আছে মর খয়না আছে বা এই বইন বা মনে তা কামরা আগে আর দেশ গলো আছিল মানুষ কামরা মরে গুড়াব কামরা মরে গুঁড়াই ফেমিলি চে থাক একখান

আল্লাহৰ উজিলা লৈ আল্লাহামা আৰা হামাই দিনে দিন নিজৰ হক আমে লৈ যুম হাতীয়াত দৰি লোৱা কৰক দৰি লোৱা পৰকিয়া মাৰি লোৱা পৰক খাৰি লোৱা পৰক হৈ পৰক যিনা কৰক হামা দিনে দিনা ভেচৰ লৰা কৌমলা দৰ্মলা নিজৰ মা বনাই বচাবলৈ নিজৰ হামা দিনে দিমৰ হামা গৈ যুমে গৈ যুম এংৰাই দিমৰ

নামাজ পত্য দিয়া ফুড়ব জুমা দিয়া ফুড়বাট সামা মানুষ খুলি পালা এক ঘন্টা যে মালয়েশিয়ার ল মালয়েশিয়া মরে মুসলমান ইসলামে এতালাই আল্লাহ জেহাদ আল্লাহ জেহাদ দ্বারা ভরি তো নিজতো ওটন না থাকলে দরমায় চা লাগিম হরে নিজের জিহাতে ফর হজে আইন ফর হচ্ছে কেভাইয়া আইন আলিমনমায় ফর হজে আইন এখন আলিমনময় হইলে আলী হইলে হিহ এখন চাইলেম্ব দেবী নম্বর দেহাতে ফর হজে আইনগি এখন এডুর ৰাছিলে নিজৰ মা ভাইনৰ শিৰ পৰা ইছলাম ধৰ্মী থৈ তালা মাৰি থিয়ে বাঁহ পেলাই লেৰে ফেৰে কৰি পেলাই নিজৰ মুছলমানৰ ফাৰা ৰৈ উৰাই দি পেলাই মুছলমানৰ মাহ ভিন ফাৰাক আঁৰ মুছলমানৰ ফাৰক তুলি দি পেলাই হীন হীনৰ সৱস্থান আছে সৱস্থান নিজৰ মা ভূমিনা আছে

বৰমা জীৱনত নিজৰ মা বন বুঢ়া বুঢ়া দৰ্শৰা দে নিজৰ গড় বাৰী ফুৰা দিব লাগি এধোনা গৰি বাহাদী তই আখল নে আই যিচাৰি ফুট কুমিৰ ফিচাৰি ঠাই দি গাইৰত গৰি মুছলমানৰ পুৱা আগর বা অগ্র বাঘর পদি বাঘ ওই বাড়ে যদি সালর জিন্দি করা জিন্দি হেনরে জিন্দা থাকলে মরে জন্মা বেহর মেন রাতাম উদাক হ্যাঁ একদম নিজের সকল লরিয়া তো মইলে কালে জি হাত মানে জেং ভালি তাহলে কামিয়াবি সিঁড়ি দি নিয়া জেং ভালি কামিয়াবি

কিন্তু জমিন আছে তার কাছে ইসলাম প্রবল মুসলমান আল্লাহ হয়ে পড়ে তল্লা তার বদিনে কাকের বাড়ে বইছে তার হ্যাংগুটি আজি আর মুসলমান আল্লাহ হয়ে পড়ে নিজের বতন হত্যা বাড়ে বুঝছে নিজের ওতন হল মারি বাইরে বাইরে মারি

আগৰ হেৰি দুৱা কৰি দিয়ে কল্যাতি ইঞ্চ কবলৈ যদি দুৱা কবলৈ গৈ জিৰৈ থাকিলে বেছত আছ শালৰ ইয়া ন বনৰ বনি বনি গৈ ইয়াৰখন অলৰেডি আছ এলমদাৰ খোৱালৰ ইয়া

ইনার বিচারে আল্লাহরে জুন দে ইনসাফ দুনিয়া হ দিয়া কি দুনিয়া হ দিয়া ইয়ান দে গলত দুনিয়া হ দি ইয়ান গলত জায়গা জি ফিতনা জায়গা দুনিয়া মধ্যে গলত জায়গা না ইনসাফি জায়গা দুনিয়া কিন্তু আল্লাহর ইনসাফ ইয়ান আল্লাহর ইনসাফ জুন দে জুন দে ইয়াদ রাখিবা অনরতন ম মরা করিব মতে দিনে দিনাইব ইয়াদ রাখিবা মতে